রহমান রাহিম নাম তোমার আল্লাহ। একসাথে আল্লাহ বলেন, রহমান রাহিম নাম তোমার আল্লাহ, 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 রহমান রাহিম নাম তোমার আল্লাহ। আলিমুল গায়ব নাম তোমার আল্লাহ, আল্লাহ, আলিমুল গায়ব নাম তোমার আল্লাহ। কিন্তু আমি যেভাবে দিচ্ছি এভাবে নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাই, শাহ সাহেব ওসমানুদ্দিন রহমতুল্লাহ আলাই এভাবে এক করতেন। প্র্যাকটিক্যাল একটু আমার দিকে তাকান। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। আল্লাহ হাজিরি অর্থ আল্লাহ আমার নিকট উপস্থিত আছেন। আল্লাহু নাজিরি, আল্লাহ আমার দিকে চাহিয়া আছেন। আল্লাহু মাই, আল্লাহ আমার সঙ্গে আছেন। আল্লাহু আকবার বলেন। আসেন, নিয়ত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কালবের দিকে মোতাবাজ্জি আছি। আমার কালব জনাব পীর সাহেব হুজুরের কালবের উসিলায় আল্লাহ তাআলা আরশের দিকে মোতাবাজ্জি আছি। আল্লাহ তাআলার আরশ হইতে চিশতিয়া তরিকা নিসবত অনুযায়ী দুই জরবী আল্লাহু আল্লাহ জিকিরের ফয়েজ আমার কলবে আসুক। ইয়া আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ।
আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু মহব্বতে আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি। কেউ বসে থাকেন না। আল্লাহু মাই, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। কালবে, কালবে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি,
আল্লাহু নাজিরি।
একসাথে ঘুমায়েন না। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, মহব্বতে। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। একসাথে মহব্বতে। আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহ, আল্লাহ, আল্লাহু
আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু হাজিরি,
আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। একসাথে। কলবে চাপ। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু। একসাথে এক হাত বাবা, সময় চলে যাচ্ছে।
আল্লাহর মধুর নাম এটা। শয়তান কাছে আসবে না। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি,
আল্লাহু মাই,
আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। কত মধুর ডাক। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহ সাবধান, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি,
আল্লাহু মাই,
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহ, আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু হাজিরি, আল্লাহু
নাজিরি, আল্লাহু মাই,
আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু
এখন জিকির করলেন যে ভালো লাগলো না খারাপ লাগলো? একটা জিনিস বাবা বোঝার চেষ্টা করেন, জিকির করা কিন্তু খুবই কষ্ট, এটা মানেননি? এতক্ষণ জিকির করেন, ক্লান্ত হয়ে গেছেন না? কথা বলেন না কেন বাবা? আব্বাকে বলতেছি, জবাব দেন। এতক্ষণ জিকির করলেন, ক্লান্ত হয়ে গেছেন না? অনেক মানুষ দেখলাম চোখ খুলে তামাশা দেখে। হ্যাঁ, সাবধান, জিকির হইতেছে আল্লাহর, কিন্তু আমার চিন্তা হলো এই অবস্থা আমার মরণটা হয়ে যাক। আলহামদুলিল্লাহ বলবেন না? ডাকতেছেন কারে? চোখটা বন্ধ করে আল্লাহরে ডাকতেছে। আল্লাহর ডাক অবস্থায় বেহেশতের বাগানে হেলাকুজ জিকরে রিয়াজুল জান্নাহ, হাদিসে আছে, জিকিরের হালকা, জিকিরের মজলিস বেহেশতের বাগান। এই বেহেশতের বাগানে বইসা আল্লাহর জন্য আইসা, কার জন্য আসছি গো? আল্লাহর জন্য আইসা আল্লাহর জিকির করা অবস্থা যদি আমার নিঃশ্বাসটা চলে যায়, এর চাইতে বড় ভাগ্য আর কি আছে? জীবনটা ধ্বংস করে ফেলছে। জিকির আজগারে বইসা তিনটা হাল হবে। কয়টা হাল?
হালের অর্থ হচ্ছে অবস্থা। বাবা ভাই, কি অবস্থা? অবস্থা কলবের তিনটা হাল হবে। যদি তিনটা হালের কোনো একটা হাল আমি মুফতি হই, মুহাদ্দিস, দেওয়ান হাফিজ ওসমানী যেটাই হই, যে আমার যদি না হয় আমি মুনাফেক, আমি ইমানদার না, মুনাফেক। আমার মুহাদ্দিসগিরি, আমার মুফতিগিরি সব গোল্লায়। জিকির আজগারে কয়টা হাল হবে? তিনটা। তিনটার যে কোনো একটা যদি আপনাদের, আমার মনে হয় যারা এতক্ষণ জিকির করছেন আলহামদুলিল্লাহ, কারো একটা, কারো দুইটা, কারো তিনটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কি হয় জিকিরের মাধ্যমে? আপনি ধাক্কা দিয়েছেন কোথায়? কালবে না? আল্লাহু আল্লাহ বলে কালবে ধাক্কা দিচ্ছেন। এরপর আল্লাহু হাজিরি, আল্লাহ আমার নিকট উপস্থিত আছেন। আল্লাহু নাজিরি, আল্লাহ আমার দিকে চাহিয়া আছেন। আল্লাহু মাই, আল্লাহ আমার সঙ্গে আছেন। এটা বলে আল্লাহর মহব্বত আরো নিতেছেন। কেমন? অন্তরটা প্রথম গরম গরম ভাব অনুভব হবে। শরীরে গরম না, এই জায়গাটা গরম লাগবে। এই বাম দুধের দুই আঙ্গুল নিচ, দেখছেন আমার আঙ্গুল দেখা যায়? এই জায়গাটা কি হবে? অস্বাভাবিক লাগবে, অস্বাভাবিক গরম গরম লাগবে, অস্থির লাগবে। মনে করবেন আল্লাহর পক্ষ থেকে জিকিরের নূর আসতেছে। 2 নাম্বার, অন্তরটা কাঁপবে। আস্তাগফিরুল্লাহ। আপনি বুঝবেন, টের পাবেন, অন্তরটা প্রকম্পিত হবে, কাঁপবে। 3 নাম্বার, অন্তর গরম গরম ভাব অনুভব হইয়া অন্তরের পর ধাপ কাঁপবে, কাঁপতে কাঁপতে চোখ দিয়ে পানি আসবে। আর বুখারীর হাদিস, জাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু, আল্লাহর জিকিরে যার দিলটা কাইন্দা দেয়, চোখ দিয়ে পানি আসে, সে তো আল্লাহওয়ালা, আল্লাহর ওলি। আল্লাহ বলে হাসরের মাঠে, যেদিন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, আল্লাহ নিজে বলে সেদিন আমি আল্লাহর রহমতের ছায়া ছাড়া কিংবা আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। 7 শ্রেণীর মানুষকে আল্লাহ ডাইকা ডাইকা আল্লাহর রহমতের ছায়ায় কিংবা আল্লাহর আরশের ছায়ায় জায়গা দিবে। এদের মধ্যে 1 নাম্বার হলো ন্যায়পরায়ণ শাসক। এদের মধ্যে একটা প্রকার হলো, এতগুলো ব্যাখ্যা করলে সময় চলে যাবে, একটা প্রকার হলো যারা আল্লাহর জিকিরে যার দিলটা প্রকম্পিত হয়, চোখ দিয়া পানি আসে, কার জিকিরে? মা বাপ মারা গেছে, কত আগে মা দুঃখিনী মা চলে গেল, মার কথা স্মরণ কইরা চোখ দিয়ে অঝরে পানি আসে। কলিজার টুকরা আব্বু যাদের মারা গেল, বাপের কথা স্মরণ করলে বুকটা কাইপা চোখ দিয়া পানি আসে।
আমি কি আমার মায়ের চাইতে, বাবার চাইতে আমি কি আমার আল্লাহরে বেশি মহব্বত করি না কম মহব্বত করি? যদি বেশি মহব্বত করি, তাহলে যখন আমি আল্লাহকে ডাকবো, অন্তরটা কাঁপবে, চোখ দিয়া পানি আসবে। এখানে যে আমরা আছি, হাশরের মাঠের এক দল ছায়া পাবে, সাত দলের এক দল, সাত শ্রেণীর এক শ্রেণী, এক শ্রেণীর নাম জাকিরিন, মানে জিকিরকারী। আল্লাহু আকবার। কষ্ট হয় আপনাদের? এই একটা দিন কষ্ট কইরা বাড়িতে কমপক্ষে 100 বার, কবার? 100 বার হলে এই নিয়মে জিকিরগুলো করবেন, মনে থাকবে না ইনশাআল্লাহ?